এবার একটু তারাবির নামাজ ঠেলাঠেলি কমি করতেছে, বহুত করছে, এবার বুঝতে পারছে সুন্নিরা সঠিক। তারাবি কি আট না বিশ? আরো বড় করে কোন আট না বিশ? এবার কিন্তু বেশি বাড়াবাড়ি নাই, দেখছেন না বেশি বাড়াবাড়ি নাই, ওরা বুঝতে পারছে আর কি। সামনে আরো খাইব রুটি আর হালুয়া। আমি তো পুরো ফেসবুকে দিয়ে দিছি, আগামীতে শবে বরাত আমার দরবার হবে, অকরে হালুয়া বানাবো বেশি করে, পায়েস বানাবো, ইচ্ছা মতো সারা রাত ইবাদত কইরা এরপরে শেষে সেহরি খাওয়া বিদা করবো। হালি হালুয়ানার হালুয়ানা নিষেধ করছ, ওহান লাগাই দেবো ফুলাও কুরমা। আর আপনারা বেশি বেশি বানাইবেন, বাড়ি বাড়ি পাঠাইবেন। আমিও কইছি বেশি বেশি পাঠাইবেন। আমার জন্য কি ডাইন বাম আছে নাকি? আমি কথা কইতে কি ডরাই নাকি? তাই বেড়া ইটা কি ডরাই নি? যারা ভিতরে ভিতরে চেয়ারের লোভ আছে, মালের লোভ আছে, ডলার খাইয়া কালার ফালটা হেরা না মনে করেছে কইলে জানি কি তা হইয়া জায়গা রে। তোমরা আসুনি ফাঁসে। আর আমার একটা অভ্যাস হলো, আমার শরীরে রাগ উঠে গেলে জানেননি, জান না কেমনে হক কথা গোপন করে। তুই বেটা জানোস না, তোর ফাউড়ি আমি সালাম করে আমি খুব বুঝাই দেবো, ফাটো টিপা দেবো এমনি। বাবা তুই জানোস না বাবা, আল্লাহ তোর হেদায়েত দুক। অত জান না যে সত্য গোপন করস, এই জন্য আমার শরীরের মধ্যে বাজান বিষ করে। বাবা এটা কইস না হন, এটা কইলে অনেকে কষ্ট পায়। আমি এই দিন পাম্পের মধ্যে বলছি, এইবার আমি বনবারের ফলা, হুজুর কষ্ট দিলেন। জিজ্ঞাসা কি লেগা? হুজুর আমরা তো আপনারা বাংলাদেশের ফলা মনে করি, পুরা মাথা কষ্ট, আমরা তো আমরা ফোলা, মানে হ্যাঁ কষ্ট পায় লাগে। আমি কইছি বাবা এটা আর কইস না হন। আমার ফুল ওই দিন হসপিটাল গিয়ে আমি বনবারের ফোলা, মাথা পুরা নষ্ট করতে শিখছে, আল্লাহ জানে। যা অসুবিধা নাই।
বলে না, কোন কাফের বলে নাই, মুশরিকরে বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজের জবান মুবারকে বলেছেন, কুদরতি জবান মুবারকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, ও আমার মহিমা ওনার বাবা, আমরা কি ঈমানদার না বেঈমান? আর জোরে কোন ঈমানদার না বেঈমান? আয় আমরা হইলাম ঈমানদার। আল্লাহ বলে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যারা ঈমানদার, এই যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল। এই জন্য যুবক ঈমানদাররাই রোজা রাখবে, আর মুনাফিকরা দিনে খাইবে, ইফতারের টাইমে গামলা বইরা করব। এমন কিছু নামদারি মুনাফিক মুসল্লি আছে না নাই? এই জন্য যুবক আমার, যারা ইমানদার তারা রোজা রাখবে, এরা দিনে রোজা রাখবে, রাতে আল্লাহর ইবাদত করবে। রাতে ইবাদত করার জন্য আমার আল্লাহ এভাবে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। واذكر اسم ربك بكرة وأصيلا ومن الليل فاسجد له وسبحه ليلا طويلا।
সুবহানাল্লাহ। এই প্রথম আয়াতটি পড়তাছি আর কি, হাফেজ না তো, হাফেজ হলে বালা করে পড়তাম, কিছু এক ফাটা এক পা সুইটা জায়গা। মারহাবা কোন কি লেগা? রমজান মাসে রাত্রে ইবাদতের দাম আছে না নাই?
রাতের ইবাদতের অনেক দাম আছে। মারহাবা কর না গেলে লেগে। সকাল সন্ধ্যায় ইবাদত হবে একজনের, তিনি কে?
আল্লাহ।
মাশাআল্লাহ, খুব মনোযোগ আপনাদের দেখতেছি আজকে। আরো বিশ মিনিট ওয়াজ করন যাবে এমন পরিবেশ পাইলে। ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতান ওয়া আসীলা। সকাল সন্ধ্যায় জিকির হবে কার? নামাজও জিকির, রোজাও জিকির, হজও জিকির, সব জিকির, কোরআন তেলাওয়াতও জিকির। অনেকে তো মনে করে জিকির মানে আল্লাহ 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 আল্লাহ। তুমি বুঝো কিছু? জিকির মানে আল্লাহ আল্লাহ শুধু নয়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি জিকিরকে নাজিল করেছি। এখানে জিকির মানে হলো কোরআন শরীফ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। এই এখানে জিকির মানে হলো নামাজ, এখানে জিকির মানে হলো আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদতের ব্যাপারে আল্লাহ বলছেন দাঁড়িয়ে বসে শুয়ে নামাজ পড়তে পারবে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা।
বুঝে না, দাঁড়িয়ে বসে শুয়ে রবের ইবাদতের প্রকৃতি। নামাজ দাঁড়িয়ে পড়ে কি পড়ে না? অসুবিধা হলে বসে পড়ে কি না? বসে অসুবিধা হলে শুয়া পড়ে কি না? শুয়া অসুবিধা হলে ইশারায় পড়ে কি না? বেটা সব দলিল সব দলিল টানিস না, এটা বুঝস না সেটা কথা বলিস না, ডিস্ট্রাকশন করে কথা বলো।
রমজান মাসে দুপুরে খাওয়া যাবে না, রমজানের বিধান। তাই বলি কি রমজানের বাইরে খাওয়া যাবে না? অবস্থা ভেদে কালের কালের প্রেক্ষাপটে এক একটা এক এক আইন, তুমি আইন না লাগাই দিবা কন্টিনিউ। সোলা বুট খাও মোল্লা কোন দলিলে, কোন দলিলে খাও বেটা? এবার একটু তারাবি নামাজ ঠেলাঠেলি কমি করতেছে, বহুত করছে, এবার বুঝতে পারছে সুন্নিরা সঠিক। তারাবি কি আট না বিশ? আরো বড় করে কোন আট না বিশ? এবার কিন্তু বেশি বাড়াবাড়ি নাই, দেখছেন না বেশি বাড়াবাড়ি নাই, ওরা বুঝতে পারছে আর কি। সামনে আরো খাইব রুটি আর হালুয়া। আমি তো পুরো ফেসবুকে দিয়ে দিছি আগামীতে শবে বরাত আমার দরবার হবে, অকরে হালুয়া বানাবো, বেশি করে ফায়াস বানাবো, ইচ্ছা মতো সারা রাত ইবাদত কইরা এরপরে শেষে সেহরি খাওয়া বিদা করব। হালি হালুয়ানার হালুয়ানা নিষেধ করছ, ওখান লাগাই দেবো ফুলাও কুরমা। আর আপনারা বেশি বেশি বানাইবেন, বাড়ি বাড়ি পাঠাইবেন। আমিও কইছি বেশি বেশি পাঠাইবেন। আমার জন্য কি ডাইন বাম আছে নাকি? আমি কথা কইতে কি ডরাই নাকি? তাই বেড়া ইটা কি ডরাই না? যারা ভিতরে ভিতরে চেয়ারের লোভ আছে, মালের লোভ আছে, ডলার খাইয়া কালার ফালটা হেরা না মনে করেছে কইলে জানি কিতা হইয়া জায়গা রে।
মামলা হয়েছে আরো কোনো বাধা নাই,
তোমরা আসুনি ফাঁসে।
আছে আছে ইনশাল্লাহ।
আর আমার একটা অভ্যাস হলো, আমার শরীরে রাগ উঠে গেলে জানেননি, জান না কেমনে হক কথা গোপন করে। তুই বেটা জানোস না, তোর ফাউড়ি আমি সালাম করে আমি খুব বুঝাই দেবো, ফাটু টিপা দেবো এমনি। বাবা তুই জানোস না বাবা, আল্লাহ তোর হেদায়েত দুক। অত জান না যে সত্য গোপন করস, এই জন্য আমার শরীরের মধ্যে বাজান বিষ করে। বাবা এটা কইস না, এটা কইলে অনেকে কষ্ট পায়। আমি এই দিন পাম্পের মধ্যে বলছি, এইবার আমি বনবারের ফলা, হুজুর কষ্ট দিলেন। জিজ্ঞাসা কি লেগা? হুজুর আমরা তো আপনারা বাংলাদেশের ফলা মনে করি, পুরা মাথা কষ্ট, আমরা তো আমরা ফোলা, মানে হ্যাঁ কষ্ট হয় লাগে। আমি কইছি বাবা এটার কইস না, আমার ফুল ওই দিন হসপিটাল গিয়ে আমি বনবারের ফোলা, মাথা পুরা নষ্ট করতে শিখছে, আল্লাহ জানে। যাক অসুবিধা নাই।